এই যে ইয়া, আমি তো প্রথম যে গেলাম আপনার এখানে, এই আপনি এই আমাদের ইউআরসি তে গেছিলেন মনে হয় তখন, স্যার মনে হয় নিয়ে গেছিল তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। এখনো ডেস্টিনি, এখনো মতিউর ভাইয়ের সাথে আমার কীভাবে পরিচয়, সেই ভাই আমাকে ওইখানে নিয়ে গেছে।
ওই
<laughs>
হুম, তারপর ওই রেফা ছিল ওইখানে ইয়াতে ট্রেনিং এ।
হুম হুম।
তো ওই ওইখান থেকে আইসা আপনার কথা টথা শুনে ওর কাছে হয়তো ভালো লাগছে, ও আইসা বলতেছে যে এরকম এরকম একটা লোক আছে এমন জায়গায়, আমি ফোন নাম্বার আনছি, আপনি যাইবেন নিয়ে। আমি কই, আচ্ছা যাব। তো এরকম করে আমরা তিনজন, চা- আমরা রেফা সহ আমরা চারজন গেলাম। যাওয়ার পর প্রথম আপনাকে দেখে ভাবতেছি যে কই আনলো এরকম এরকম মনে হলো।
দাড়ি দাড়ি মোছ, দাড়ি মোছ অনেক বড়।
হ্যাঁ, দাড়ি টাড়ি চুল লম্বা এই মানে সব মিলে। পরে যখন ইয়ে করতে বসছি আপনার ওইখানে যে বসার পর আপনার কিছু কথা শুনলাম এবং একটু মেডিটেশন করাইছিলেন ওইটা। এরপরে আস্তে আস্তে মানে মনে হইতেছে যে আমার ওইখানে আমার ভালো ভালো লাগা শুরু হয়েছে আর কি।
হ্যাঁ, এবং আপনি মিসও দেন নাই, আপনি ওই যে আ, মানে লেগেছিলেন, লেগেই ছিলেন। হ্যাঁ, এটা আমার ভালো লাগছে, আমি খেয়াল করছি আপনি আসেন নাই, তারপরও আমার বলছিলেন যে আমি মেডিটেশন যোগা করি।
হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ, করি এবং ও মাঝখানে না যাওয়ার পিছনে কিছু কিছু টুকিটাকি কারণ আছে আমাদের সামাজিক আহ, উম, অবস্থা তো আপনি নিজেই ভুক্তভোগী, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
জানেন, এসব অনেক কিছু মিলাই তো, কিন্তু আমার টানটা ছিল, এখনো আছে যে আমার মানে আপনার আপনার ওইখানে যাওয়ার জন্য যে টানটা ছিল এটা এখনো আছে।
হ্যাঁ।
আমি যে- আহ, এই কারণে আমি যাওয়ার চেষ্টা করি, যাই। এখন আর ওই জিনিসটাও আমি আর ইয়ে করি না যে আহ, এ, সমাজ কি বলল বা কি, ওইটা আর এখন আমার আর মানে পাত্তা দিই না।
হুম। ইনশাল্লাহ আমাদের আর এটা ভাবার সময় বোধহয় আর নাইও, আর আমরা মোটামুটি অনেক অর্গানাইজড, অনেকেই আসে, এখন এটা নিয়ে চিন্তা না করলেও চলবে।
হ্যাঁ, আর এখন যদি যদিও কিছু বলে বা এ করে, আমার আমার আর গায়ে লাগে না, কোনো কিছু গায়ে লাগে না।
অলরেডি অনেক মানুষ আসে।
এই যে ছবি দেওয়া বা ভিডিও দেওয়া, আগে একটু ভয় পাইতাম, হ্যাঁ, কিন্তু এখন ওইটাও আমার কাজ করে না।
<laughs> হ্যাঁ
দেন কোনো সমস্যা নেই আমার, এরকম লাগে।
আচ্ছা মামা,
হ্যাঁ।
হ্যাঁ, সিনক্রোনিসিটি নিয়ে আমরা জানতে পারছি। এখন আমাদের করণীয়টা, আমাদের কি এই সিনক্রোনিসিটি হচ্ছে বোঝার জন্য কোনো কি করণীয় আছে বা এটা?
আহ, এটা আপনি এই জন্য স্টিভ জবস না কে যেন একটা কথা বলছিল যে লাইফ is a, মানে লাইফ হলো কানেক্টিভ কানেকশন the dot, মানে ডট গুলোকে কানেক্ট করার ক্ষমতা।
তো।
আপনি যত আপনার লক্ষ্যের জন্য মরিয়া হবেন, যেই যেই মিশনে আপনি আসছেন এটা যখন আপনি খুঁজে পাবেন, এবং ওই আব- এটা খুঁজে পাওয়া কঠিন কিছু না, যেটা আপনার ভালো লাগে সেটাই আপনার মিশন, যেই জিনিস আপনি করতে মজা পান, এটার জন্য যখন আপনি মরিয়া হবেন, আপনাকে ইউনিভার্স মানে প্রোভাইড করবে এবং সে আপনাকে মেসেজ দিবে। ঠিক আছে, আপনাকে উম, সকল ম্যাটেরিয়ালস প্রোভাইড করা শুরু করবে কোনো না কোনো ভাবে। আচ্ছা দেখেন, আপনি স্পিরিচুয়ালিটি নিয়ে অনেক আগ্রহী, কারণ আমি আমি আপনাকে দেখে যত মানুষ পাইছি, আমি আপনার মাঝে ক্ষুধাটা বেশি দেখছি, এবং আমিও চাই সর্বাত্মকভাবে দেওয়ার চেষ্টা করি আপনাকে, যে আমি চাই পাপন তৈরি হয়ে যাক, পাপন অলরেডি রেডি। হ্যাঁ, এটা একদম বা- সবার সামনেই বলতেছি, পাপন পাপন রো বলতেছি যে পাপন রেডি, পাপন কাছ থেকে আমার কিছু নিয়ে পাপনকে দিতে হবে এই মানসিকতা আমি রাখি না। আমি চাইতেছি যত দ্রুত আমি পাপনকে দিতে পারি। কারণ কি, পাপনের ভিতরে এই ক্ষুধাটা আছে, আর আছে বলেই কিন্তু সে এই জায়গাটার জন্য মরিয়া। দেখেন ধ্যান করে সে সকালে আসে, যদি বিকালে গান বাজনা থাকে সে বিকালে আসবে, ক্লাসে জয়েন করতেছে, সে বিভিন্ন জনকে এটা নিয়ে কথা বলতেছে এবং ধ্যান ঘরটাকে সে নিজের ঘর মনে করে ফেলতেছে যে ধ্যান ঘরটা আমার। ঠিক আছে, এবং তার আহ, তার ম্যাডামরাও কিন্তু তাকে ধ্যান ঘরের অংশ ভাবা শুরু করছে। এটা কি ডেস্টিনি না? ঠিক না?
তো এখন ওই আজকের ক্লাসটা করতেছেন, শুরু করছেন না, তখন থেকে আমার বারবার একটা কথাই মনে পড়তেছে যে মানে এ- একটা গান আসতেছে আর কি আমার মনে, যে তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসার দেশটা আমার দেখা হতো না।
হুম, জানা হতো না। তো মর্জিনা আবার সেই গান আমার সবচেয়ে প্রিয় গান।
জানা হতো না।
<laughs> তোমার সাথে দেখা।
হ্যাঁ, এটা মানে আসলে আপনার সাথে দেখা না হইলে এত কিছু মানে নিজেকে চিনতাম না, জানতাম না।
হুম, এটা মর্জিনা আপা আমাকে, আমার মর্জিনা আপা আমাকে উদ্দেশ্য করে এই গানটা গাইছিল, তোমার সাথে দেখা না হলে ভালোবাসার এই ভুবনটুকু চেনা হতো না, তা ভালোবাসার মানে এই স- আহ, কি যেন এই জগৎ সম্পর্কে জানাই হতো না।
হ্যাঁ। তো ভালোবাসার দেশটা।
হ্যাঁ।
হ্যাঁ। তো এক।
তো পাপনের কথার